amar aponar cheye apon je jon খুঁজি তারে আমি আপনায়। আজকের ক্লাসে এই নজরুল গীতিটি আমরা শিখব। নমস্কার, আমি সুব্রত ঘোষ। সঙ্গীত শিক্ষার আমার ভিডিও ক্লাস গানের স্কুলে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। amar aponar cheye apon je jon এই নজরুল গীতিটি শিখিয়ে দেওয়ার জন্য শিক্ষার্থীরা বেশ কিছুদিন থেকেই অনুরোধ করছিলেন, তাই আজকের ক্লাসে এই গানটি আমরা শিখব। গানটির তাল দাদরা। দাদরা তালের সংক্ষিপ্ত পরিচয় এবং তবলার ঠেকা পর্দায় দেওয়া হলো, দেখে নিন। আজকে শুধুমাত্র গানের স্বরলিপি অংশই ভেঙে ভেঙে গেয়ে দেখিয়ে দেব। পরবর্তী দ্বিতীয় পর্বে হারমোনিয়াম অংশ বাজিয়ে শিখিয়ে দেব। শুরু করছি আজকের ক্লাস। amar aponar cheye apon je jon খুঁজি তারে আমি আপনায়। পা, পায়ের সাথে কোমলধা শুদ্ধ মা, পায়ের সাথে তার সপ্তকের সা, স্বরের উপর রেত চিহ্ন দিয়ে তার সপ্তকের সা লেখা হয়। তারপর মূর্ধান্য দিয়ে কোমলনি, তার সপ্তকের শুদ্ধ রে, গ দিয়ে শুদ্ধ গা, উময় গয় দিয়ে কোমল গা। এটা কোমলনি মন্দ্র সপ্তকের স্বরের নিচে হসন্ত চিহ্ন দিয়ে মন্দ্র সপ্তকের স্বর বোঝানো হয়। এই পর্যন্ত গিয়েছিলাম, এবার স্বরলিপি ভেঙে ভেঙে গিয়ে বুঝিয়ে দিচ্ছি। তার আগে তাল বলে দিই। দাদরা তাল এক দুই তিন চার পাঁচ ছয়, এখান থেকে এই পর্যন্ত তালের এক আবর্তন ছয় মাত্রা তিন তিন, এই হলো তিন তিন ছন্দ। ধা ধি না না তি না ধা, এখান থেকে পরের আবর্তন শুরু হচ্ছে। গান শুরু হচ্ছে তালের পঞ্চম মাত্রা থেকে। পঞ্চম এবং ষষ্ঠ মাত্রায় করব আমার, তারপর এখান থেকে সম। পা পা ধা আমার আপনার, মা পা পা সা নি রে সা চে নি ধা ধা আপন ধা ধা নি পা যে জন ধা পা মা খুঁজি গা মাগা তারি পামাগা আমি গানিসা আপনায় গা গা মা amar aponar cheye apon je jon পাধা আমার আপনার চেয়ে। এখানে যেমন ছিল এখানেও তাই। মা পা পা সা নি রে সা নি ধা ধা আপন ধানি ধানি নিপা, এখানে ছিল ধা ধা নিপা। যে জন ধাপা মা পা, এখানে ধাপা মা আ, আর এখানে ধাপা মা পা। এখানে মাতেই শেষ হয়েছিল আর এখানে মাপা অর্থাৎ পাতে শেষ করলাম। খুঁজি তারে গা মা গা সা মা গা আমি গা নি সা, কোমল গা মন্দ্র সপ্তকের কোমল নি, গা নি সা আপনায় গা গা মা, তারপর মা স্পর্শ করে শুদ্ধ রে। আমি শুনি যেন তার চরণের ধ্বনি, শুনি যেন তার চরণের ধ্বনি। রে মা আমি শুনি যেন ধা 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 ধা, এখানে কোমল নেই শুদ্ধ ধা, তারপর সা স্পর্শ করে কোমল নেই। তার নিধা নিধাপা চরণের পা ধাপা নিধাপা ধ্বনি মাগামা। এবার শুনি একটু পাল্টে গেল, শুনি মাসানি নিধা যেন তার ধা ধা নিধাপা চরণের পা ধাপা নিধাপা, এখানে যেমন ছিল এখানেও তাই। ধ্বনি মাগামা এখানেও একই ছিল। তারপর আমারি তিয়াসি বাসনায় আমার, আমারি পা পা ধা পামা তিয়াসি পা পা সা সানি বাসনায় নিগা সাধা। কোমল ধা করলাম কোমলনি স্পর্শ করে। আমার প্রথমে যেমন আমার ছিল এখানেও একই রকম। আপনার চেয়ে মা পা পা সা নি রে সা নি ধা ধা আপন যে জন ধা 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 সা নি পা ধা পা মা খুঁজি তারে আমি গা মা ধা পা গা গা নি সা। মা স্পর্শ করে কোমল গা করলাম। আপনায় গা গা মা গা রে গা মা। এবার যাব পরের অংশ অন্তরায়। আমারি মনের তৃষিত আকাশে কাঁদে সে চাতক আকুল পিয়াসে। সা সা সানি তালের প্রথম মাত্রা সম থেকে শুরু হচ্ছে। আমারি মনের নিগাসা নিধাধানি তৃষিত নিশাসা আকাশে নিশাসা কাঁদে সে চাতক নি সারে গা গা রে গা আকুল সারে রে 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 সানি পিয়াসে সারে রে সা সাধা। দ্বিতীয়বার আমারি মনের তৃষিত আকাশে, একই রকম রয়েছে এই জায়গাটুকু, তারপর এখান থেকে একটু আলাদা হলো এই জায়গাটুকু। তৃষিত আকাশে নিশা সানি নিরে গারে সাসা কাঁদে সে চাতক পানি পাগা গারে গা আকুল পিয়াসে। এখানে কোমল নিধা হলো, আর এখানে যখন করেছিলাম সা শুদ্ধ ধা। তারপর এখান থেকে কভু সে চকোর সুধা চোরাসে ধা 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 পা ধানি কভু সে চকোর সুধা চোর ধানি ধাপা মামা পা পানি আসে ধাপা পাধা। দ্বিতীয়বার কভু সে চকোর ধামারে মাধানি সুধা চোর আসে ধানি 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 ধাপা নিশীথে স্বপনে জোছনাই রে রে গাসা নিশীথে রে স্পর্শ করে সা করলাম। স্বপনে রে রে মামা জোছনাই পা পা সাধা। সায়ের পরে কোমল নি স্পর্শ করে কোমল ধা করলাম। পা পা সাধা আমার পাপাধা আপনার চেয়ে মা পা পানি সারে নিশা নিধা ধা আপন যে জন ধানি ধানি পা ধা পা মা খুঁজি তারে আমি গা মা নি পা গা গা নিসা। গা কোমল গা, আর এটা হলো মন্দ্র সপ্তকের কোমল নি। গা মা নি পা গা গা নিসা খুঁজি তারে আমি আপনাই গা গা মা। তারপর যাব পরের অংশ সঞ্চারীতে। আমারি মনের পিয়ালো তমালে হেরি তারে স্নেহ মেঘ শ্যাম। তালের প্রথম মাত্রা থেকে আমারি ধা ধা ধাপা মনের পানি ধাপা মামা পিয়ালো মা গাপা মা গারে তমালে মা গা মা হেরি রেগা তারে মাধা স্নেহ নিশা নিধা মেঘ ধাধা সানি শ্যাম।
নিধা মারে রে মা পাধা নিধা। এখানে সবশেষে সা স্পর্শ করে কোমলনি করলাম। দ্বিতীয়বার এই পর্যন্ত এসে, এখান থেকে এই পর্যন্ত এসে এইটুকু বাদ দিয়ে এখান থেকে করতে হবে। আমারি মনের পিয়ালো তমালে হেরি তারে স্নেহ মেঘ ধাদা সা নি নিধা পাধা মেঘ অশনি আলোকে সা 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 নি নি রে সা নি নি হেরি তারে থির পানি ধা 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 পানি ধা পা মা বিজুলি গামা গামা পা ধা পা মা উজল গানি সা। এটা মন্দ্র সপ্তকের কোমলনি ছিল। অভিরা গা গা মা। তারপর যাব গানের শেষ অংশ আভোগে। আমারি রচিত কাননে বসিয়া পরানু পিয়ারে মালিকা রচিয়া। তালের প্রথম মাত্রা থেকে সা সা সানি আমারি রচিত নিগাসা নিধা ধানি কাননে বসিয়া নি সা সা নি সা সা পরানু পিয়ারে নি সারে গা গা রে গা মালিকা সারে রে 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 সানি। রে রে করলাম কোমল গা স্পর্শ করে। রচিয়া সারে রে সা সাধা আমারি রচিত কাননে বসিয়া সা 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 নি নি গা সা নি ধা ধা নি গা। সবশেষে হালকা করে গাতে এলাম, কেননা এখানে কাননে শুরু হচ্ছে কোমল গা থেকে, তাই কোমল ধা কোমলনি করার পরে স্পর্শ করলাম কোমল গা। সা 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 নি নি গা সা নি ধা ধা নি গামা গামা ধা নি সা কাননে বসিয়া নি সা সা।
পরানু পিয়ারে নিসা সা গা গা রে গা গা মালিকা গামা গা রে রে সানি রচিয়া সারে সা নিধা সে মালা সহসা ধা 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 পা ধা নি নি দেখিনু ধানি নি ধা পামা জাগিয়া মা পা পা নি ধা পা পা ধা সে মালা সহসা ধা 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 ধানি ধানি দেখিনু জাগিয়া ধানি ধা সাপা দেখিনু জাগিয়া পাধা সা ধা পা সা, তারপর কোমলনি স্পর্শ করে কোমল ধা, পাধা সা ধা পা আপনারি গলে রে রে গা রে সা রে মামা, রে করলাম মা স্পর্শ করে, দুলে হায় পা পা সা ধা, আবার কোমল ধা করলাম কোমলনি স্পর্শ করে, তারপর প্রথমে যেমন ছিল আমার পা পা ধা আপনার চেয়ে আপন যে জন খুঁজি তারে আমি আপনার মা পা পা সা নি রে সা চে নি ধা ধা আপন যে জন ধানি নি পা ধা পা মা খুঁজি তারে আমি গা মা গা পা মা গা গা রে আপনায় গা গা মা। এখানে ছিল কোমল গা, এখানে হলো শুদ্ধ গা। আমি মারে মা শুনি যেন তার ধা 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 নি ধা পা চরণের ধ্বনি পা ধা ধা পা গা পা ধা নি ধা পা চরণের, এখানে গা পা ধা তারপর সা স্পর্শ করে কোমল নি।
ধ্বনি মাগামা শুনি যেন তার পাধা ধা ধা ধাসা ধাসা নি ধাপা চরণের ধ্বনি পাধা পানি ধাপা মাগামা আমারি পা পাধা পামা তিয়াসি পা পাসা সানি বাসনায় নিসারে গা সাধা আমার পাপাধা আপনার চেয়ে মা পা পানি সারে নিসা নিধা ধা আপন যে জন ধানি ধানি নি পাধা পামা খুঁজি তারে আমি আপনায় গামা নি পা গা গা নিসা খুঁজি তারে আমি আপনায় গা গা মা নি ধা পা পা মা। এই ছিল স্বরলিপি অংশ। সম্পূর্ণ গান অনেক বড়, এর সাথে যদি হারমোনিয়াম অংশ দেখাই তবে ভিডিও অনেক বড় হয়ে যাবে, তাই আজকে আর হারমোনিয়াম অংশ দেখাচ্ছি না, দ্বিতীয় পর্বে হারমোনিয়াম অংশ দেখিয়ে দেব। আজকের ক্লাস এখানে শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।